Bangladesh এর উত্তর পূর্ব কোণে ভারতের মেঘালয় ও আসাম রাজ্য ঘেঁষে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মতো 360 আউলিয়ার এক পুণ্যভূমির নাম সিলেট। সুরমা কুশিয়ারা নদীর তীরে অবস্থিত 1332 বর্গমাইলের এই জেলা প্রাকৃতিক সৌন্দর্যে প্রাচুর্যময় হলেও 15 বছর আগে ছিল অবহেলিত ও আধুনিকায়ন থেকে বঞ্চিত। সিলেট জেলার বদলে যাবার গল্প শুরু হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের দূরদর্শী পরিকল্পনা ও বাস্তবায়নের মাধ্যমে। বিভিন্ন খাতে 2006 সাল ও 2023 সালের মাঝে যে পার্থক্য, তা স্পষ্টত একথা প্রমাণ দেয়। কৃষিখাতে লক্ষ্য করলে দেখা যাবে, 15 বছরে আবাদি জমির সংখ্যা বেড়েছে প্রায় 34,000 হেক্টর ও উৎপাদন বেড়েছে 7.21 লক্ষ মেট্রিক টন। সড়কের দৈর্ঘ্য বেড়েছে 2136 কিলোমিটার এবং প্রাথমিক স্কুলের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 445টি। 2006 সালে অবহেলার গ্রাস থেকে বাদ যায়নি দেশের বীর মুক্তিযোদ্ধাদের পরিবারও। অসচ্ছল মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য ছিল না কোনো অনুকূল আবাসন, কিন্তু গত 15 বছরে তাদের জন্য তৈরি করা হয়েছে 259টি বীর নিবাস।